তোমায় হৃদ মাজারে রাখবো, ছেড়ে দেব না। তোমায় মন গহিনে রাখবো, যেতে দেব না। ওরে ছেড়ে দিলে সোনার হরিণ আর তো পাবো না, ছেড়ে দিলে সোনার হরিণ আর তো পাবো না, না না যেতে দেব না। তোমায় মন গহিনে রাখবো, যেতে দেব না। খ্যাপা ছেড়ে গেলে মনের মানুষ আর তো পাবে না, খ্যাপা ছেড়ে গেলে মনের মানুষ আর তো পাবো না, না না যেতে দেব না। তোমায় মন গহিনে রাখবো, যেতে দেব না। তোমায় হৃদ মাজারে রাখবো, যেতে দেব না। ওরে ছেড়ে দিলে সোনার হরিণ আর তো পাবো না, ছেড়ে দিলে সোনার হরিণ আর তো পাবো না, না না যেতে দেব না। তোমায় মন গহিনে রাখবো, ছেড়ে দেব না।